আদিবার দুষ্টু মিষ্টি জামাই। বাঁদর তোমার বেস্ট ফ্রেন্ড নাকি? থাক আর বললাম না। আমি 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 হ্যাঁ আপনি আছেন, আমি দেখতে পাচ্ছি। আমি জানি বাঁদর তুমি, কিন্তু আদিবার বেস্ট ফ্রেন্ড নাকি? থাক বললাম না, বললাম না, থাক। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি বলা লাগবে না। না ও জানছিও না। আপনি আপনি তাহলে কমেন্ট করছেন না কেন এটা বলেন তো? আপনি কি বাংলা জানেন না? সেটা বলেন আগে, আপনি কি বাংলা জানেন না? আমার বেস্ট ফ্রেন্ড হয়, হ্যাঁ বুঝতে পারছি বেস্ট ফ্রেন্ড হয়। হাই কি হট হট জামাই চারশো কুড়ি, হাই হ্যালো। একটা লাইক করে দেবেন। যে কোনো লেখা বা ছবি কপি করলে রিসেন্টে আসবে, তবে পিন না করলে এক ঘন্টা পর মুছে যাবে। ও বুঝতে পেরেছি। Thank you like করার জন্য।
কত দুঃখের ব্যাপার। ওকে, যেতে পারো, সমস্যা নেই, কিন্তু অন রাখো, চার্জ দিয়ে অন রাখো। তোমার কি ঠান্ডা লেগেছে? হুম, অল্প লেগেছে, সমস্যা নেই। কাঁদতেছো? চার্জ দিয়ে অন রাখো, সমস্যা নেই। হুম, পাঠাতে হবে না, আমার বাড়িতে আছে, আমি খেতে পারি। আমি আমি আছি। ধন্যবাদ আপনাকে দেওয়ার জন্য। সবাই কি চলে গেছো? কমেন্ট করো। সবাই কমেন্ট করো যা যা টপে আছো।